Hello and welcome back to a new podcast with Sujata. Sujata একজন নৃত্যশিল্পী। সুজাতা মূলত অনেক ধরনের ড্যান্স করে, ওর একটা ইউটিউব চ্যানেলও আছে। তো আজকে ওর সম্বন্ধে জানবো আর ড্যান্স রিলেটেড কিছু প্রশ্ন আমার রয়েছে, যেটা এই podcast এর মাধ্যমে আমরা জেনে নেব। তোমরা সবাই দেখতে থাকো। প্রথমেই সুজাতাকে জিজ্ঞাসা করবো যে সুজাতা কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো শান্তনুদা বলো?
আমি ভালোই আছি। তো তুমি জানো যে আজকে তোমাকে podcast এ স্পেশাল গেস্ট হিসেবে ডাকার কারণ কি? কারণ হচ্ছে তুমি একজন নৃত্যশিল্পী।
হুম।
আমরা আজকে এই podcast এ নাচ রিলেটেড বা ড্যান্স রিলেটেড কিছু প্রশ্ন আমরা জানবো। হ্যাঁ, আরও আশেপাশের মানুষ যারা দেখছে তারাও জানবে।
হুম।
তো আমার প্রথমেই একটা প্রশ্ন তোমাকে করতে চাই, সেটা হচ্ছে যে এই যে ড্যান্স তুমি করছো এখন, তো এটা কবে থেকে ভালো লাগতে লাগলো? কবে থেকে মনে হলো যে আমি ড্যান্স করব?
আমার ডান্সটা বেসিক্যালি আমাদের পাড়াতে যেই ছোট ছোট অনুষ্ঠানগুলো হতো, ওখানে বাচ্চাদের অনুষ্ঠান হতো, তো ওখান থেকেই দেখে আমার ইচ্ছা হয়েছিল যে আমি ডান্স করব। ওখান থেকেই আমার শুরু ভালো লাগা।
আচ্ছা, মানে তখন তোমারও মনে হলো যে আমিও ড্যান্স করতে পারি বা আমার ইচ্ছাটা জাগলো আর কি, তাই তো?
হুম। পারি। হ্যাঁ, ওদের মতন যে আমি ডান্স করব, ওদের ওই জায়গাটাই আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো ওখান থেকে আমার ভালো লাগা শুরু। তারপর থেকে এই ডান্সে আসা আমার।
আচ্ছা, তো বেসিক্যালি কি কি ড্যান্স করো, মানে কি কি ভালো লাগে?
আমার বেসিক্যালি সব ডান্সই ভালো লাগে। আমি সব রকম সব ধরনেরই ডান্স ভিডিও করি। তো আমার বেসিক্যালি বেশি ভালো লাগে ক্লাসিক্যাল ডান্স। আর আমার ইউটিউব যেহেতু আমি ইউটিউবে চ্যানেল আছে, সেই জন্য আমার ট্রেন্ডিং ডান্সের উপরে বেশি ফোকাস করি, ওগুলোই আমি বেশি করি। কিন্তু আমার বেশি ভালো লাগে ক্লাসিক্যাল ডান্স।
আচ্ছা, মানে ক্লাসিক্যালটা তোমার ভালো লাগে, কিন্তু যেহেতু তুমি মানে একটা ইউটিউব চ্যানেল চালাও, তো ট্রেন্ডিং যে সংগুলো আসছে সেগুলোর উপরে তোমাকে ড্যান্স কভার করতে হয়, তাই তো?
হুম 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 হুম।
বাহ, ভালো লাগলো। আচ্ছা, আমার অ্যাকচুয়ালি একটা প্রশ্ন আছে, আমি এটা অনেককে বলতে শুনেছি আবার দেখেওছি যে কিছু মানুষ যারা আগে ড্যান্স করতো, এবার হুট করে ড্যান্স ছেড়ে দেওয়ার পরে তারা মোটা হয়ে যাচ্ছে। মেয়েদের ক্ষেত্রে এটা বেশি আমি শুনেছি এবং দেখেওছি। তো তোমার এটা মানে তোমার মতামত কি এই বিষয়ে, তোমার কি মনে হয়?
দেখো, ডান্স যদি করতে থাকি তাহলে ডান্সের মাধ্যমে এক্সারসাইজ হয়ে থাকে, সে কারণে ঠিক থাকে। বাট ডান্স যদি ছেড়ে দেওয়া হয়, তারপরে যদি একবারই ঘরে বসে যায় তাহলে হ্যাঁ মোটা হতে পারে। কিন্তু যদি তুমি যে ডায়েটগুলো বলে ওইগুলো ডান্স ছেড়ে দেওয়ার পর যদি করতে থাকো তাহলে ঠিক থাকবে। কিন্তু ডান্সের সময় তুমি ঠিক থাকতে পারো, কিন্তু ডান্স ছেড়ে দিলে মোটা হওয়ার চান্স থাকে।
হুম হুম, এটা আমিও শুনেছি। আমারও এটাই ঠিক মনে হতো যে হয়তো ড্যান্সের সময় তো প্রচুর এক্সারসাইজ হয়, তো মানে হুট করে যখন ড্যান্সটা ছাড়া হয়ে যায় তখন তার এক্সারসাইজটা আর হয় না, তো সেই কারণেই মোটা হয়ে যায়। হ্যাঁ, ঠিকই বটে। এটা এটা আমার অ্যাকচুয়ালি প্রশ্ন ছিল, আমি কিছুটা জানতাম, তোমার কাছে ক্লিয়ার হয়ে গেলাম, খুব ভালো হলো, অনেক মানুষের ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, আরো একটা প্রশ্ন আমার পার্টিকুলার তোমাকে করতে চাই। হুম, এটা আমি সমাজে এটা দেখেছি যে যেসব মেয়েরা ড্যান্স করে, মেয়েদের কথা বলছি পার্টিকুলার, যেসব মেয়েরা ড্যান্স করে সেই সব মেয়েগুলো ফ্যামিলি থেকে খুব একটা সাপোর্ট পায় না, মানে হয়তো ছোটবেলায় ড্যান্স করছে তখন সাপোর্ট করা হয়েছে তাকে, ঠিক আছে, কিন্তু যেই মেয়েটা একটু বড় হচ্ছে তখন ফ্যামিলি মানে সব থেকে আগে তার ড্যান্সটা বন্ধ করার পেছনে উঠে পড়ে লাগে। তো তোমার মানে ফ্যামিলি কি কখনো তোমাকে এরকম সিচুয়েশনের মধ্যে ফেলেছে যে ড্যান্স করতে হবে না, তোকে ড্যান্স ছাড়িয়ে দেবো, এরকম কিছু সিচুয়েশনের মধ্যে তুমি পড়তে হয়েছে?
আমার দিক থেকে যদি বলো তাহলে এরকম সিচুয়েশনের মধ্যে আমাকে কিন্তু পড়তে হয়নি।
হুম
কিন্তু এখন দেখা যাচ্ছে মানে মেয়ে যদি একটু বড় হয়ে যায় আর ডান্সের উপরে, ডান্স অনেক রকমের হয়, শাড়ি পরে করে, কেউ ছোট ড্রেস পরে করে, সেগুলো বাড়ির লোকেদের খারাপ লাগে, সে কারণে কিন্তু ডান্স বড় মেয়েদেরকে ছাড়িয়ে দেওয়া হয়।
হুম হুম
আর বিয়ে হয়ে যাওয়ার পর তো করতেই পারে না বলতে পারো, কিন্তু আমার ক্ষেত্রে এরকম প্রবলেম হয়নি।
হুম
আমি বলবো যে ডান্স করতে দেওয়া সবাইকে ভালো, কিন্তু আমার ক্ষেত্রে প্রবলেম হয়নি।
আচ্ছা, হ্যাঁ, ড্যান্সটা যেহেতু ধরো তোমার হবি, বা যাদের খুব ভালো লাগে, যাদের খুব আহ, যারা খুব পছন্দ করে, যাদের হবি এটা, তো তারা তো চাইবেই যে আমাকে যেন সবাই সাপোর্ট করে, ঠিক আছে।
হুম, সাপোর্ট করে।
মানে আমার তো এটাও মনে হচ্ছে যে তুমি হয়তো ফিউচারে যখন তোমার হাজবেন্ড যে হবে, তো সে যদি তোমাকে সাপোর্ট করে তবেই হয়তো তুমিও ভালো থাকবে, তাই তো?
হুম, সেটাই আমি চাইবো যে আমাকে সাপোর্ট করার লোকই আসুক, কারণ ডান্সটা আমার মন থেকে ভালো লাগে, আর ডান্স একটা ভালো লাগারই জিনিস, যারা করে তারা তো জানেই।
হুম হুম হুম। আচ্ছা, এই যে ধরো আহ, তুমি ড্যান্স করছো, তো তুমি কি স্টেজ প্রোগ্রাম করো নাকি শুধুই আহ, এই ইউটিউবের জন্য কাজ করছো?
হুম। না, এখন আমি ইউটিউবে বেশি কাজ করি, কিন্তু আমি স্টেজ প্রোগ্রাম অনেক করেছি।
হুম
আমি বসন্ত উৎসব বলো, স্কুলের ডান্স বলো, এগুলো অনেক করেছি। আমার একটা বাচ্চাদের টিমও ছিল, এখন নেই।
হুম।
তো আমি প্রোগ্রামও করতাম।
আচ্ছা, ড্যান্সটা কি মানে কোথাও শিখেছো নাকি নিজে নিজেই?
শিখেছি বলতে আমার শিক্ষাগুরু ছিল, এক বছর ছিল।
হুম,
তারপর আমার কিছু প্রবলেম হওয়ার জন্য এক বছর পর আমি ডান্সটা কন্টিনিউ করতে পারিনি।
আচ্ছা
তারপরে যে স্কুল বললাম, তারপর বসন্ত উৎসব, এখানে ওখানে ইউটিউব থেকে বেশি আমি শিখেছি। তো এখান থেকে আমার শুরু, মানে ডান্সটা শেখা বেশি করে আমি এক বছর শিখেছিলাম, তারপরে ইউটিউব থেকে শেখা আমার।
আচ্ছা, মানে ইউটিউব থেকে শেখা আর এই যে অনুষ্ঠানগুলো করছো সেখান থেকে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে, বাহ, ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার উম, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমার বেসিক্যালি না ওই কথাকলি ড্যান্সটা খুব ভালো লাগে, ঠিক আছে, কথাকলি ড্যান্সটা খুব ভালো লাগে। তো এই এই কথাকলি ড্যান্সটা সম্বন্ধে তুমি যদি কিছু বলতে হয় তাহলে খুব ভালো হতো, কারণ অনেক মানুষ আহ, আহ, এই সম্বন্ধে জানে না। তো তুমি তো একটা ড্যান্সার, ঠিক আছে, বা তুমি নাচ ভালো লাগে তোমার, তো তুমি যদি কথাকলি ড্যান্সটা সম্বন্ধে একটু কিছু বলতে।
হুম। কথাকলি ডান্সটা আমারও বেসিক্যালি খুবই ভালো লাগে। এটা ভারতের একটা প্রসিদ্ধ নৃত্য।
হুম
তো কথাকলি ডান্সটা গল্প আর কথোপকথন দিয়ে বোঝানো হয়। আর এই ডান্সটা বেসিক্যালি আয়ের মাধ্যমে করা, মানে আই দিয়েই প্রকাশ করা হয় ডান্সটা, চোখের ভাষায় ডান্সটা প্রকাশ করা হয়।
হুম, চোখের ভাষা, হ্যাঁ। হুম
আর এটা বেশিরভাগ সাউথের দিকে কিন্তু হয়। তো পুরুষরা এই ডান্সটা বেশি পারফরমেন্স করে।
হুম
আর এই কথাকলি ডান্সের একজন ফেমাস ডান্সার হচ্ছে কালামন্দিরাম গোপী।
হুম। হ্যাঁ, ওনার আহ, আমি অনেক ভিডিও দেখেছি, ইউটিউবে দেখেছি, গুগলে অনেকবার দেখেছি, অনেকটা ছৌ নাচের মতো করে পোশাকগুলো হয় আর তার মধ্যে চোখের মাধ্যমে বোঝাতে চায়।
হুম। হ্যাঁ,
আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি, আর এটা নিয়ে আমার খুব কিউরিওসিটিও ছিল। যাই হোক, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আর একটা প্রশ্ন আমি করতে চাই যে আমার এটা মনে হয় অ্যাকচুয়ালি আমার নিজস্ব পার্সোনাল প্রশ্ন, যে মানে যখন মানুষ নাচ করছে তখন তো অনেক হাতের অঙ্গি ভঙ্গি থাকে, হাতের হোক বা বডি মুভমেন্ট হোক এসব থাকে, তো এইগুলো কি মানে ধারাবাহিকভাবে কোনো একটা গানের জন্য ওই মানে ওইগুলোই থাকবে বা ওই স্টেপগুলোই থাকবে এরকম কিছু, নাকি যে একজন ড্যান্সার সে ওই গানটার জন্য নতুন করে কোনো স্টেপ তৈরি করতে পারে? তোমার এটা কি মনে হয়?
ডান্স যে ডান্সার সে নিজের মতন করে তৈরি করতে পারে।
হুম
আর কিছু কিছু ডান্স আছে একই রকম হয়ে থাকে, কারণ সেগুলো মুদ্রার উপরে থাকে, তো তো হয়ে থাকে।
হুম
কিন্তু বেসিক্যালি যে ডান্সার সে গানটাকে অনুভব করে নিজের মতন করে ডান্স তৈরি করে।
হুম। তো এই যে স্টেপগুলো আমরা অনেক মানে নতুন নতুন যে গানগুলো বেরোচ্ছে বা যে পুরোনো গানের মধ্যেও যে অনুষ্ঠানগুলো দেখতে পাই, সেখানে হয়তো বাচ্চারা বা বড়রা যে স্টেপগুলো করছে, তো সেই স্টেপগুলো হয়তো তাদের শিক্ষক বা শিক্ষিকারাও শিখিয়েছেন, মানে যাদের নৃত্যগুরু রয়েছেন তারা শেখায়, তাই তো?
হুম হুম হুম
বা তারা নিজেরা তৈরি করে।
নিজেরা তৈরি করে।
হুম, বাহ। আচ্ছা, এই যে তুমি ইউটিউব করছো, ইউটিউবে ড্যান্স করছো, তো তোমার কি অফলাইন কিছু করার ইচ্ছা আছে? মানে ফিউচারে হয়তো ড্যান্স স্কুল খুললে কিংবা একটা একাডেমি খুললে, এরকম কি কোনো ইচ্ছা আছে?
দেখো, ইচ্ছা তো আছে।
হুম,
আর আমার একটা ছোট ডান্স স্কুলও ছিল, আমার ওখানে তিরিশ জনের মতন ডান্স স্টুডেন্টও ছিল। আমি অনেকদিন ডান্স শিখেছি, কিন্তু এই ফ্যামিলি প্রবলেমটা যেটা বললে সে কারণে অনেকজনই আমার কাছে ডান্স মানে আর করতে না পারা, বাবা মারা আর শেখান না।
বাহ।
তো আমার ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমি ডান্স স্কুল করব, ডান্সের উপরে বেশি ফোকাস দিয়ে এটার উপরে কেরিয়ার করব।
এটা কেরিয়ার করারও একটা ইচ্ছা রয়েছে।
হ্যাঁ একদম। ডান্স নিয়ে আমি অনেক কিছু ভাবছি, এখন সবে শুরু আমার।
তো তোমার চ্যানেলের নামটা কি একবার সবাইকে বলে দাও।
আমার চ্যানেলের নাম হচ্ছে ডান্স উইথ সুজু। তো আমার ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, তোমার সম্বন্ধেও জানলাম, নাচ সম্বন্ধে অনেক কিছু জানলাম। আজকের এই ছোট্ট podcast টা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে আমার সিঙ্গেল ভিডিওর সাথে সাথে podcast কিন্তু আসবেই। নতুন নতুন মানুষের সাথে আমরা আলাপ করব, তাদের জীবনের এক্সপিরিয়েন্স, তাদের কেরিয়ারের এক্সপিরিয়েন্স সম্বন্ধে আমরা জানবো, তাদের ভালো লাগা জিনিস সম্বন্ধে কথা হবে এবং আমরা অনেক কিছু জানতে পারবো, ঠিক আছে? আর জানতে জানতেই আমরা শিখতেও পারবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে নাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।